ঐতিহ্য ধরে রাখবে কে আমার এই ব্যবসা বাণিজ্য ধরে রাখবে মনে মনে চায় আমার ছেলে দরকার অনেক কিন্তু একটা ছেলেও নাই আল্লাহর মর্জি আল্লাহ কন্যা দেয় এক দুই তিন চার এভাবে হতে হতে ছয়টা কন্যা সন্তানের বাবা হয়ে গেল এই বান্দা এবার মাতা পুরা গরম গরম হতে হতে এক পর্যায়ে গরম হইয়া কয় ও আমার স্ত্রী সপ্তম যদি সন্তান হয় ছেলে যদি না কন্যা সন্তান আমি চাই না আমি চাই ছেলে কন্যা দরকার নাই আল্লাহর বান্দি স্বামীর সাথে কখনো তর্কে জড়ায় না কারণ স্বামীর পদ স্ত্রীর জন্য আল্লাহর রহমত বর্ষিত ও স্বামী মদিনার নবী বলেন আল্লাহ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার আদেশ দিতেন পুনারীদেরকে বলতো পুরুষের কদমের মধ্যে সেজদা করো এরে নবীর উম্মতের দল আল্লাহ সারা আর কাউকে সেজদা করার জন্য যেহেতু জায়েজ নাই এইজন্য কোন নারী স্বামীর কদমে সেজদা করতেও পারবে না আল্লাহর বান্দা আল্লাহর কাছে বারবার ছেলে চায় স্ত্রীর সাথে রাগ করে এরে নবীর উম্মত আল্লাহর বান্দি কোনো কথা না বলিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্না করে ও মালি মেহের মানি করে তুমি আমার স্বামীর হেদায়তের দরজা খুলে দাও দিলটা নরম করে দাও আমার ইজ্জত নষ্ট কর না জীবনে বিয়া হইছে মাত্র একটা আমি মরিয়া গেলে যাব দ্বিতীয় বিয়ার জন্য মেয়েরা কান্দে না জাতের মেয়েরা কয় আমার জীবনে বিয়া হবে একটাই একটা বিয়েই হবে ও আল্লাহ আমার স্বামীর ঘর আমি সারব না তুমি আমার স্বামী হেদায়তের দরজা খুলে দাও হেদায়তের মালিক কে একমাত্র আমার আল্লাহ আল্লাহ যদি চান হেদায়ত পাবে যদি কপাল খারাপ হয় কপালে হেদায়ত আসবে না হেদায়ত পাওয়ার মতো তো কোন মুর্শিদ খুঁজে পাবে না কোন পথপর দর্শক খুঁজে পাবে না এরে নবীর উম্মতের দল ছেলে দান করে না আমার আল্লাহ মেয়ে দান করে না আমার আল্লাহ দোনোটাই দেন আমার আল্লাহ কোনোটাই দেন না তাও ক্ষমতা কার لله ملك السماوات والارض يهب لمن يشاء اناسا ويهب لمن يشاء الذكور او يزوجهم ذكرانا واناسا ويجعل من يشاء عقيما انه عليم قدير

আল্লাহর আল্লাহর দরবারে করে নামাজ পড়ে মর্জি কান্না এবারও একটা সন্তান আসবে দুনিয়াতে সপ্তম সন্তান স্ত্রী ভয় পাইতেছে এখন তো আল্টার স্নোগ্রামের ব্যবস্থা নাই কম্পিউটার নাই ছেলে নামাইয়া কেমনে বুঝি ও আল্লাহ আমার স্বামী আমার উপরে সিগনাল লাগাই দিছে ছেলে যদি আসে আলহামদুলিল্লাহ না আসলে আমার উপরে কঠিন বিচার হবে বিপদ আসবে ও দায়ার মালিক আমার কিছু নাই। তুমি মালিক মেহরবানি করে তুমি আমার ইজ্জত হেফাজত করে নাও আল্লাহ বলেন যেই বান্দা আমাকে ভুলে না আমি আল্লাহ তাকে ভুলতে পারি না আমরাও আল্লাহরে ভুলে গেছি আল্লাহ আমাদের উপরে বিপদ চাপাই দিছে আছে অন্যায় করার পরে একমাত্র মদিনাওয়ালা নবীর আসে কুমতের দাল আল্লাহর বান্দি রাতের বেলা কান্নার আওয়াজ প্রতিদিন কান্না করে আল্লাহর দরবারে চোখের পানি কবুল হয়ে গেল ওই সন্তানটা দুনিয়াতে আসার খুব নিকটে সময় যখন ঘনিয়ে গেল ওই আল্লাহর বান্দা একদিন রাতের বেলা এমন নাই কুদরতের চাবি দিছে দিলেন আল্লাহর বান্দি যেহেতু কান্না করছে হেদায়তের আল্লাহ হেদায়তের দরজায় বান্দাকে ডাকতেছে রাতের বেলা ওই বান্দা গুমের ভেতরে স্বপ্নে দেখতেছে কয়ামতির ময়দান হাজির মতির গেছে। মাঠের মধ্যে মানুষ উলঙ্গ দৌড়ায় মাথার উপরে সূর্যের গরম সূর্যের গরমে জমিনটা তামা হয়ে গেছে দাঁড়ানোর কোন উপায় নাই জাহান নামিরা জাহান নামের দিকে যাইতেছে আল্লাহর বান্দা গুমের ঘরে স্বপ্ন দেইখা ভয়ে কান্নায় বিভোর হয়ে গেল কান্না করে বাঁচাও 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 কান্না করে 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 এক যায় তার যখন ফয়সালা হয়ে গেল জাহান নামে যাও তুমি জান্নাতের কোনো আমল করতে পারো নাই আমার হাতের মধ্যে জাহান নামের হ্যান্ড কাপ লাগাইয়া জাহান নামের তারা যখন জাহান নামের দিকে রওয়ানা আমার চোখে পানি আর কান্না রাওয়া জাহান্নামের দিকে রওয়ানা যখন আমাকে হ্যানকাপ লাগাইয়া জাহান নামের ফেরেস জাহান নামের প্রথম দরওয়াজায় দাঁড়ায় গেল ভেতরে আগুনের মধ্যে ফেলবে আমি জান্নাত জাহান নামের প্রথম দরজা খোলার পরে দেখি আমার জীবনে প্রথম কন্যা জাহান্নামের দরজায় দাঁড়াইয়া হাতে কয়ে ফেরেশ তারা খবরদার আমার বাবারে জাহান্নামে নিতে দিব না কারণ আমার বাবা আমাদের লালন পালন করতে কষ্ট কম করে না আমার বাবারে জাহান্নামে নিবি না আমাকে জাহান নামে দেও বাবারে জাহান নামে নিতে দিব না আল্লাহর বান্দা বলে মেয়েটার কান্নার কারণে ফেরেশতারা তারা দ্বিতীয় জাহান নামের দরজায় চলে গেল জাহান নামের দ্বিতীয় দরজায় যাওয়ার পর ওখানে দরজা যখন খোলা হলো ওখানে আমাকে জাহান নামের আগুনে ফেলবে হঠাৎ করে নজর করে দেখলাম আমার দ্বিতীয় কন্যা সন্তানটা জাহান নামের দ্বিতীয় দরজায় দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করে আর বলে খবর দা আমার বাবারে জাহান নামে নিতে দিব না আমাকে জাহান নামে নিয়ে যাও আল্লাহর বান্দা বলে ওখানেও দিতে পারল না তৃতীয় দরজায় যখন গেল ওখানে গিয়েও দেখি আমার তিন নম্বর কন্যাটা কান্না করে বাবারে জাহান নামে ঢুকতে দিব না কারণ আমার বাবা কত কষ্ট করেছেন আমাদের জন্য কত রাত্র ঘুমাইতে পারেন না খানা খাইতে পারেন না কত ঈদের দিন গেছে ভালো পোশাক দিতে পারেন না আমার আমার বাবা কষ্ট কষ্ট করি ফুটাইতেন। বাবারে দেওয়া সম্ভব না আমাকে জাহান নামে দাও আমার বাবারে দিতে দিব না আল্লাহর বান্দা বলে এরপরে চতুর্থ দরজায় গেল ওখানেও দেখি আমার চতুর্থ মেয়েটা দাঁড়ানো